আমি লটা জানি, আমি নিজেও লয়ার হিসেবে অনেকগুলো কেস করেছি। সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর। দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? তুমি যোগ্য না অযোগ্য লিস্টে?
সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মী। এই পরিস্থিতিতে অসহায় চাকরিহারা প্রায় সকলেই তাকিয়ে রয়েছে রাজ্য সরকারের দিকে। সোমবার নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী mamata banerjee. সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী চাকরিহারাদের নানা রকম পরামর্শ দেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের হয়ে কেস লড়বেন অভিষেক মনু সিংভি, কপিল সিব্বল, রাকেশ ত্রিবেদী, কল্যাণ ব্যানার্জি, প্রশান্ত ভূষণ আরো অনেকে থাকবেন। আরো বলেন যে এই আজ আলোচনা হচ্ছে, পরে কেউ ট্যাপ করে প্রধান বিচারপতির কাছে পাঠাবেন যাতে আমাকে জেলে পোরা যায়। আমি লটা জানি, আমি নিজে লয়ার হিসেবে অনেকগুলি কেস লড়েছি।
আমরা কপিল সিব্বলকে বলছি, আমরা রাকেশ দ্বিবেদীকে বলছি, আমরা কল্যাণ ব্যানার্জিকে বলছি, আমরা প্রশান্ত ভূষণকেও বলতে বলেছি, এবং তাছাড়াও আরো অনেক লিগাল ফার্ম থাকবে যারা রাজ্য সরকারের হয়ে যোগ্য টিচারদের সমর্থনে আইনের লড়াই করবে। আমি কোর্টের কথায় বলছি, এই লাইনটা আমি বলবো কোর্টের কথায়, কারণ মনে রাখবেন আজকে যে আলোচনাটা হচ্ছে এই রেকর্ডটা কেউ কেউ আবার ট্যাপ করে প্রধান বিচারপতির কোর্টে পাঠাবেন আমাকে যাতে জেলে পোরা যায়। তাই মনে রাখবেন আমি লটা জানি, আমি নিজেও লয়ার হিসেবে অনেকগুলো কেস করেছি।
মুখ্যমন্ত্রী যখন বলছেন, ঠিক সেই সময় বিক্ষোভ দেখাতে শুরু করেন নেতাজি ইন্ডোরে উপস্থিত চাকরিহারাদের একাংশ। মমতা তাদের উদ্দেশ্যে বলেন, যাদের ভালো লাগবে না তারা নিজেদের জায়গায় বসে থাকুন, যার ইচ্ছা থাকবেন, শুনবেন, গ্রহণ করবেন বা বর্জন করবেন। তুমি কি অযোগ্যদের লিস্টে আছো? গায়ের জোরে ফোর্সফুল তর্ক করে কিছু হয় না, ভালোবাসায় সব হয়। অস্বস্তি এড়াতে পাল্টা প্রশ্ন মুখ্যমন্ত্রীর, তুমি কি অযোগ্যদের লিস্টে আছো?
দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? তুমি যোগ্য না অযোগ্য লিস্টে? তো যোগ্যদেরটা তো বলে দেওয়া হয়েছে, আবার কি? We have said everything. I think it is clear, it is very clear, nothing is left out. বলে দিয়েছি যারা যোগ্য তারা পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছু হয় না, ভালোবাসার দ্বারা যেটা হয়।